আসসালামু আলাইকুম। সবাই দেখুন আমার এই কৃষি শিক্ষা অ্যাসাইনমেন্ট। এটা বার্ষিক পরীক্ষার জন্য আমার দরকার। আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, তাই এটা আমার অ্যাসাইনমেন্ট হিসেবে লাগবে। এই অ্যাসাইনমেন্টটা আমি করেছি। তো অ্যাসাইনমেন্টটা অনেক সুন্দর হয়েছে। আমার মতো আরো অনেক পরীক্ষার্থী আছে যারা অ্যাসাইনমেন্ট করতে পারে না। ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে তারাও বুঝতে পারবে যে কিভাবে অ্যাসাইনমেন্ট করতে হয়। তো অ্যাসাইনমেন্টটা কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার মতো যারা যেসব ছাত্রছাত্রী ক্লাস সেভেনে পড়ে তারাও উপকৃত হয়।